ভাই, এ সয়াবিন তেল আছে, এরকম একটা সয়াবিন তেল পাওয়া যাবে?
এটা তো মাছের বাজার, আপনার কি মাথা খারাপ হয়েছে?
কি করলেন?
মাথা খারাপ হয়েছে? এটা মাছের বাজার।
মাছের বাজারে তেল পাওয়া যায় না?
জি না।
ও, ভুল হয়ে গেছে আসলে। সারাদিন আজকা এই মিরপুর বাজারের মধ্যে এক নম্বর কাঁচা বাজারে একটা সয়াবিন তেল খুঁজতে খুঁজতে জীবন সারা একশোটা দোকান ঘুরে একটা সয়াবিন তেল পাইছি দুই লিটার, দরকার পাঁচ লিটারের। অনুষ্ঠান চলবে না, অনুষ্ঠান বন্ধ। তো এই হলো আমাদের বাংলাদেশ। মাথা নষ্ট হয়েছে, পাগল হইয়া শেষ পর্যন্ত মনে করেন দিশ হুশ জ্ঞান হারাইয়া এ মাছের বাজারে মাছের দোকানে এসে সয়াবিন তেল খুঁজতেছি ভাই, বুঝছেন কি অবস্থা? তা আমার মাথাতেই অবস্থা, এবার পুরো দেশের পুরো জাতির কি অবস্থা বুঝতেই পারছেন। এই দেশকে কে বাঁচাবে? যা হোক দেখা যাক, যদি এলিয়েনের মতো কেউ এসে যদি বাংলাদেশকে রক্ষা করে তাহলে হয়তো দেশ বাঁচবে আর কি। যাই হোক, যারা সয়াবিন তেল খুঁজতেছেন, এরকম একটা সয়াবিন তেল পেয়েছি, এখন মনে হচ্ছে জান্নাত পেয়ে গেছি। যে পরিমাণ সময়টা সয়াবিন তেল খোঁজার জন্য ব্যয় করছি, এটা যদি আমরা সৃষ্টিকর্তাকে খোঁজার জন্য চেষ্টা করতাম মনে হয় বেহেশত পেয়ে যেতাম। যাই হোক, এই দেশের সকল ব্যবসায়ীদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।